আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল মালামাল বিক্রির দোকান মেসার্স ইমাম হোসেন রাদিয়াল্লাহু এন্টারপ্রাইজে, যা চেয়ারম্যান ঘাটার দিদার মার্কেটের নিচতলায় ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত, যেখানে আপনারা পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল মালামালগুলো অনেক কম দামে পাবেন। এখানে খুঁটিনাটি বেশ কিছু পুরাতন ভাঙা জাহাজের মালামাল আনা হয়েছে। আসুন আপনাদের দেখিয়ে দিই সেই সকল মালামালগুলো কি কি আর কেমন দামে সেগুলো বিক্রি করা হবে।
আসসালামু আলাইকুম। কিছু জাহাজের অরিজিনাল মাল আসছে।
হুম হুম হুম।
এটা হচ্ছে আপনার ন্যাপথলিন। হ্যাঁ, এগুলো পার পিস 150 টাকা করে ন্যাপথলিন গুলো।
আচ্ছা।
এটা হচ্ছে আপনার মাথায় দিবে শুধু জাস্ট, তারপর এটা প্যাকেটটা আমি দিতে পারতেছি না, সেজন্য কোনো রৌদ্র রৌদ্র লাগবে না, খুবই ইয়ার জিনিস সিম্পল।
আচ্ছা। হুম হুম।
200 টাকা এটা প্রাইস।
আচ্ছা।
এগুলো হচ্ছে হ্যান্ড গ্লাভস আপনার।
হুম।
আসলে তো বলতে এগুলো অরিজিনালি এটা ছিঁড়ে গেছে, এটাতে ঢুকায় রাখছে, আমি গুনি নাই কতটুকু আছে। পার প্যাকেট 300 টাকা করে এগুলো।
আচ্ছা।
হ্যান্ড গ্লাভস গুলো অনেক ভালো। আর এগুলো হচ্ছে স্প্রে করার মেশিন, স্প্রে করার মেশিন।
এটা
হ্যাঁ, এটা পার পিস আপনার 200 টাকা করে।
200।
জি, স্প্রে করার মেশিন। এটা আপনার ট্যাপ কাটার, এটা আপনার 200 টাকা।
দেখা একটু ভালো মতো ট্যাপ কাটারটা, অন্যরকম।
এটা ট্যাপ কাটার, হ্যাঁ হ্যাঁ, এটা আপনার এখন 200 টাকা। তো এটা আনকমন একটা কেতলি, এই কেতলি আনকমন, কালারটা আছে না।
আচ্ছা, কালারফুল না?
হ্যাঁ, এটা আমি এখানে ইয়া দিয়ে দিচ্ছি, এটা অটোমেটিক আপনার ইয়া হলে ইয়া পড়ে যাবে, এটা মানে আপনার সিদ্ধ হলে ইয়াটা পড়ে যাবে।
হুম হুম। সুইচটা।
হ্যাঁ, এটা প্রাইস আপনার 1000 টাকা।
আচ্ছা।
ওই জিনিসটা কিছু লক আছে আপনার, এই ছোট ছোট লক, এগুলো এক পিস 150 টাকা করে।
হুম
এগুলো চাবির রিং হিসাবে ইউজ করা যাবে ছোট লকগুলো।
হুম হুম
আর এগুলো বাইকে ইউজ করতে পারবে।
হুম।
এগুলো 150 আর এগুলো 150 টাকা।
আচ্ছা।
এটা হচ্ছে ডাক্তারি ইয়া মিটার, এটাও পার পিস 700 টাকা করে ডাক্তারি।
হুম হুম।
এই জিনিসটা ডাক্তারি আপনার।
মেডিকেলে
হ্যাঁ হ্যাঁ, মেডিকেলের এখানে ইয়া এগুলো লিখে আছে কয় মিলি, এটা তো লিখে আছে আর এটা তো লিখে আছে।
কি করে এটা দিয়ে?
এটা হতে যাদের প্রয়োজন 300 মিলি 500 মিলি এরকম হিসাব করে করে ইয়ে করতে পারবে, একদম ফ্রেশ।
ও,
এটার প্রাইস আপনার অনলি 100 টাকা।
অনেকটা ফ্লাক্সের মতো না?
জি, এটা 100 টাকা মাত্র। এগুলো খুব ইয়ে আপনার, এগুলো আপনার হ্যাঁ হ্যাঁ মশার, এগুলা শরীরে মাখলে এখানে মশা কামড়াবে না।
মশার, মশার জেল। হুম
পার পিস 100 টাকা করে এগুলা। খাওয়ার পলি এগুলা, ছোট ছোট পলিগুলা, এগুলো পার পিস 50 টাকা।
হুম
এগুলো পার পিস 50 টাকা আপনার।
হুম হুম।
এগুলো হাতুড়ে আপনার, এটার প্রাইস 200 টাকা।
আচ্ছা।
এটা একটা বক্স, এই বক্সের জি জি জি, এই বক্সের প্রাইস আপনার 400 টাকা, একদম ইনটেক, সবকিছু প্যাকেট সহ আছে।
ও, ডিস্ক রাখে। হুম হুম।
আপনার লাইফ জ্যাকেট, এটার প্রাইস আপনার 450 টাকা।
হুম। 450।
হ্যাঁ, আর এরকম ছোট ছোট আছে অনেক,
কত করে?
এটার প্রাইস 300 টাকা করে।
300।
জি। রশি আপু, এগুলো আসলে উদ্ধার কাজ ইউজ হয়, এখানে ধরবে খুবই আরাম পাবে, আপনার রশিতে ধরবে না কিন্তু।
ও আচ্ছা, এগুলো ওই যে এভাবে ঢিল মেরে তারপর মানুষকে এভাবে উদ্ধার করে পানিতে।
হ্যাঁ হ্যাঁ, উদ্ধার করে, হ্যাঁ হ্যাঁ, এটা ধরে রাখবে, ওরা কিন্তু এটা ধরে রাখবে, খুবই সফট জিনিসটা, আরামদায়ক।
হুম হুম
এটা আপনার 300 টাকা প্যাকেট সহ, আর এগুলো একটা 200 টাকা করে।
হুম হুম হুম। আচ্ছা, খোলাগুলো।
জি, খোলাগুলো একটা 200 টাকা করে।
ঠিক আছে।
এটাও আপনার 100 টাকা। এটা এটা লবণ চিনি ইত্যাদি আপনার রাখা দিয়া, জিনিসটা খুবই সুন্দর।
এটা কি? ও আচ্ছা আচ্ছা।
এটা আপনার 200 টাকা।
হুম
এই এটা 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 100 টাকা বক্স।
হুম
এটা এখানেও কিছু স্কেল আছে, স্কেলগুলো পার পিস 200 টাকা করে। পার পিস 200 টাকা। একটা বোতল, এটা খুবই আনকমন, বড় আবার, এটা 200 টাকা আপনার।
হুম
এটা আপনার আসলে আনকমন ইয়েটা, ছোট এটা, এটা আপনার 200 টাকা।
হুম।
এগুলো চারটা
বোতলটা ভেঙে যাবে তো।
চারটা এগুলো 100 টাকা করে।
এগুলো বক্স গুলো।
জি হ্যাঁ, এগুলো 100 টাকা করে। একটা ছোট একটা শোপিস যাবো,
হুম
মেড কোথায়, মেড ইন জাপান লিখে আছে, ছোট এটা প্লাস্টিক টাইপের।
হুম হুম।
এই জিনিসটার প্রাইস আপনার 100 টাকা।
আচ্ছা।
এগুলো নৌকা টোকা থেকে আপনার পানি এদিক থেকে এদিকে ইয়ে করে দেয়।
ও, পানি আছে।
হ্যাঁ, জিনিসগুলো প্লাস্টিকও না আবার রাবারও না, স্ট্রং টাইপের। এগুলো একটা 200 টাকা করে। এই ব্যাটারি এগুলোর মেয়াদ আপনার 29 সাল পর্যন্ত আছে,
হুম
29 সাল পর্যন্ত আছে দুইটাই।
হুম।
এগুলো পার পিস আপনার 300 টাকা করে এই ব্যাটারি,
আচ্ছা, কি জানি ব্যাটারি বলে এগুলোকে, লিথিমিয়া না লিথিয়াম না?
লিথিয়াম লিথিয়াম ব্যাটারি। জি, আর এগুলো কোনো কিছু পাই না, ডেট পাই না, এইভাবে পাইছি। এগুলো পার পিস 200 টাকা করে।
হুম। আচ্ছা।
এটা আপনার ইয়ে জেস্টার, এটা প্রাইস 150 টাকা।
অ্যাস্ট্রে। হুম
এটা ডাক্তার একটা মগ, এটা প্রাইস 100 টাকা।
হুম।
এগুলো পার পিস 100।
Don't disturb না, don't entry.
রুম ইন্টিয়ার, এটা একটা আপনার ইয়ে করে 100 টাকা করে এগুলো।
হুম। আচ্ছা।
এগুলো আপু, এগুলো হয়তো আপনার মাছি তাড়ানোর ইয়া ঔষধ, এগুলো আছে অনেক, পার পিস 25 টাকা করে, 10-12টা আছে আমার।
হুম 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 হুম। আচ্ছা।
অনেকে জাহাজের অরিজিনাল সিপ খুঁজে যাবো,
আচ্ছা, এই যে জাহাজের অরিজিনাল শিপ পাওয়া গেছে।
এগুলো কিন্তু বাংলাদেশে আমি এগুলো দিচ্ছি না, কারো লাগলে বাংলাদেশে অনেক আছে।
আচ্ছা, এটা শুধু একটাই পাইছো?
এটা জাহাজের অরিজিনাল সিপ। আর বাকিগুলো কাছে ওগুলো ভালো, এগুলো একটু দেখাবো,
ও আচ্ছা, এখানেও আছে, কিন্তু এগুলো কি ভাঙা?
মানে এক একটার এক এক প্রবলেম অবস্থায় আছে এগুলা।
ও, এক একটা এক এক ধর মানে কি সমস্যা আছে, কিন্তু জাহাজের অরিজিনাল।
যে এগুলা অরিজিনাল, এটা কিন্তু জাহাজের অরিজিনাল, এটা সবকিছু ঠিক আছে।
আচ্ছা, এটা আবার সব ঠিক আছে। ঠিক।
এটার প্রাইস আপনার 2500 টাকা এটার প্রাইস।
আচ্ছা, ঠিক আছে।
এটা ইয়ের দাম একটা 100 টাকা এটা।
কি প্লাস্টিক?
হ্যাঁ, এটা প্লাস্টিকের উপর।
হুম।
এগুলো আপু ফুলের টপ, এগুলো এমন ভাবে পাইছি, এগুলো আপনার রাবারও না, মানে প্লাস্টিকও না রাবারও না, ভাঙবে না সহজে।
হুম।
খুবই দারুণ জিনিসগুলো।
আচ্ছা,
তিনটা আছে পার পিস 300 টাকা করে এগুলো।
ঠিক আছে, বাস্কেটের মতো আর কি।
জি জি জি। ট্রেটা আপনার এটা 200 টাকা ট্রেটা।
আচ্ছা,
এগুলো আপনার অনেক আছে।
বেলচা।
বেলচা পার পিস 50 টাকা করে। এগুলো আবার জাহাজের অরিজিনাল জাহাজের।
হুম।
এইগুলো এই গুটিগুলা, এগুলো একটা 8 টাকা করে গুটিগুলা।
হুম।
এবার এমন কতগুলো গুটি পাইছি আনকমন।
ও সুন্দর তো। হুম।
এগুলো 100 পিস মতো আছে, পার পিস 20 টাকা করে এটা।
হুম। 20 টাকা করে।
হ্যাঁ, এক পিস 20 টাকা করে। কারণ এগুলো আমি দাম দিয়ে কিনছি, এই জিনিসটা পাওয়া যায় আমি কখনো পাই নাই।
হুম হুম।
এই গুটি আমরা অ্যাভেলেবেল পাইছি, কিন্তু এই জিনিসটা আপনারা কখনো পাই নাই।
আচ্ছা,
এটা আপু তামাক জাতীয় খাদ্য।
তামাক?
হ্যাঁ, তামাক টাইপের জিনিসটা। এটা কি আমি ক্লিয়ারলি বুঝতেছি না। হ্যাঁ,
গন্ধ কেমন?
তামাকের দেখেন না,
তামাকেরই গন্ধ। হুম, কিন্তু তামাকের গন্ধ না তো, অন্য কিছুর গন্ধ। ভাই দেখেন তো, এটা তামাকের গন্ধ। আমি অবশ্য তামাকের গন্ধ কখনো শুকি নাই।
তামাক
তামাকের গন্ধ ওগুলাই তামাকই।
তামাক তামাক
আচ্ছা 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 আচ্ছা।
এটা তামাকের আপু। এটা এই অবস্থা আছে যে নিয়ে তার জন্য 300 টাকা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এটা কি আপু, এটা কি জিনিস কিন্তু আমি চিনি না।
হ্যাঁ, এখন সিগারেটের গন্ধ বের হয়েছে এতক্ষণ পরে।
আর এটা রাবারের একটা ইয়া
এখন হুম,
ফোম, এটা প্রায় আপনার 200 টাকা ফোমটা।
এটা 200।
জি আপু,
হুম।
এই ব্রাশ গুলা অনেক পাইছে ছোট ছোট ব্রাশ, এগুলো পার পিস আপনার 150 টাকা করে।
হ্যাঁ। আচ্ছা।
এটা আপু এটাই অবস্থা পাইছি। ইয়া হচ্ছে এটা, এখানে জালি জালি ভিতরে ইয়া আছে, সম্পূর্ণ ফিল্টারটা সহ।
হুম। হুম।
এটার প্রাইস আপনার 400 টাকা, অনলি 400।
ঠিক আছে। এগুলো তো ইয়ে ওয়াশিং মেশিনের পাইপ।
হ্যাঁ হ্যাঁ আপু, এগুলো পার পিস 150 করে।
আচ্ছা,
6-7টা আছে এখানে, এগুলো এগুলো সব পার পিস 150।
ঠিক আছে।
ওইখানে চকটা একটু ইয়ে করেন, এই চক এটা
মোটা মোটা চক।
এগুলো আপু, এগুলো সব এটা একটা কার্টন, এটা প্যাকেটটা খোলা হয় না এটা।
আচ্ছা আচ্ছা, এটাও চক।
এই চক এগুলো, এটা আমি দেখছি, এগুলো সব টোটাল আপনার 800 টাকা,
হুম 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 হুম। এই দুইটা বান্ডিল হলো তোমার 800 টাকা।
800 টাকা।
আচ্ছা,
এগুলো আপনার বিভিন্ন ইয়েতে ফ্যাক্টরিতে বা বিভিন্ন ইয়েতে
ড্রেসে ইয়ে গার্মেন্টস ইয়ে করা যাবে না?
হ্যাঁ হ্যাঁ ইয়ে করা যাবে। এই হ্যাঁ অনেক পায় আপনার যেরকম হচ্ছে এরকম করে।
দাগ অনেক দাগ হয় তো মোটা। হুম
এখানে যা আছে এগুলো সব, এগুলো খোলা পাইছি।
হুম।
আর এই প্যাকেটটা সম্পূর্ণটা এগুলো দিয়ে দিব।
আচ্ছা, আর এগুলো?
এগুলো বাথরুমের একদম ইনটেক ইনটেক, পার পিস 100 টাকা করে।
হুম হুম।
আর এগুলো ক্লোরক্স, এগুলো 350 টাকা করে।
ঠিক আছে। ফ্লোরেক্স।
হ্যাঁ ক্লোরক্সগুলো।
আচ্ছা,
আবার একটা কাপড় পাইছি, এটা একটাই, আমি খুলে দেখি না।
কাপড়
হ্যাঁ এটা একটাই,
তো পর্দা মনে হচ্ছে, নাকি কি কাপড়? কাপড়টা হ্যাঁ, কেমন কাপড়?
আমি পুরোটা বাইর করি। হ্যাঁ
মানে পুরোটাই একটা টুকরা না?
আসলে আমি পুরোটা খুলি নাই, আমার মনে হচ্ছে একটাই। মানে আমার আমি যাতে না না বাস বাস করবে একটাই
না মনে হয় এই যে ভাজি ভাজি যে মনে হচ্ছে। একটাই একটাই, হ্যাঁ একটাই, এই যে এতগুলো অনেক কাপড় তো এখানে।
যা। এটা আপু আমি ইয়ে করছি যে কেজিতে মাপছি যে 9 কেজি সামথিং হয়েছে।
হ্যাঁ। আচ্ছা,
কাপড়টা খুবই ইয়া।
কোয়ালিটিটা দেখায় দিই। আমি ঠিক বুঝতে পারছি, সুতি মনে হচ্ছে না?
সুতির আবার একটু ঢালো টাইপের, মানে ইয়া না আপনার, হ্যাঁ হ্যাঁ ইয়া না আপনার, আমরা যেটা ধুতি বলি ধুতি না আবার এই জিনিসটা এই অবস্থা, এটা একদম ইনটেক।
সুতি একটু মার দেওয়া টাইপের। না। হুম
হ্যাঁ এটা ভাঁজ করা আছে, আমি আবার প্যাকেট করে রেখে দিব।
হুম হুম হুম।
এটার প্রাইস আপনার 2500 টাকা পুরো কাপড়টা।
আচ্ছা, ঠিক আছে।
ব্রাশ পাই না, এই হ্যান্ডেল দুটো ঠিক আছে, এটা তো 200 টাকা করে, ব্রাশ ছাড়া, জাস্ট শুধু হ্যান্ডেল, হ্যান্ডেল 200 টাকা।
হুম
আপু ব্যাটারি,
হুম
এই ব্যাটারি বুঝি, এগুলো আপু এক জোড়া আপনার 30 টাকা করে, মেয়াদ নাই কিন্তু চালু আছে ব্যাটারিগুলো, 30 টাকা করে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর এগুলো 30 টাকা, এখানে 30 টাকা করে ব্যাটারি।
হুম
হেলমেট, এই হেলমেট আপু যদি এটা সহ নেয় কেউ, এটা সহ নিলে আপনার 300 টাকা।
হুম। আচ্ছা,
আর যদি শুধু হেলমেট নিলে 200 টাকা। হেলমেটগুলো অনেক স্ট্রং, এই হেলমেটগুলো অনেক স্ট্রং, জি অরিজিনাল জাহাজের।
মজবুত অনেক না? হুম।
এটা হচ্ছে আপু আপনার ইয়ে, আপনার ওয়্যার আছে, ভিতরে ওয়্যার আছে, এরকম আনতে আছে, এরকম প্যাকেট করা করা আছে।
ওয়ারশি।
যার লাগবে 1000 টাকা করে।
আচ্ছা।
এখানে আপনার 3-4 কেজি আপনি ওয়্যারও পাবেন, নিশ্চয় অনেক মজবুত। আর এটা দুইটা আসছে আবার 1 কেজির উপর আছে এই ট্যাপটা, এটা প্রায় 700 টাকা।
হুম। এটা
হ্যাঁ, এটা প্রায়। আর এগুলো সব 50 টাকা করে।
হ্যান্ড স্যানিটাইজার 50 টাকা।
সব 50 টাকা করে। এখানে তো কিছু নেই। এই জিমগুলো আপনি এদিকে একটু একদম ছোট বাচ্চা লাভ জ্যাকেট আছে।
আরে বেবি।
হ্যাঁ হ্যাঁ, 300 টাকা।
হুম।
আর আপু এটা, এই জিনিসটা, এটা আরো লম্বা করে দেয়
ও, দেখি কি জানি বলে, সিগন্যাল করে মনে হয় এটা দিয়ে নাকি।
এটা। হ্যাঁ, এটা আরো লম্বা করে দেয়, ইনটেক একদম প্যাকেট সহ।
হুম।
এটার প্রাইস আপনার 500 টাকা। এরকম দুই পিস আছে আপনার।
500 টাকা, এরকম দুইটা আছে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা আছে।
আচ্ছা আচ্ছা। জিমের।
আপু জিমের মাল এই এগুলা, এটা আর ওয়েট, এগুলো হচ্ছে এটা সেট, এই দুইটা।
হুম।
এখানে আপু 16টাই আছে।
হুম।
এগুলো এগুলো একদম ইনটেক, একটু বাড়ি বাসছে।
আচ্ছা
এগুলো পার কেজি দিব আমি 60 টাকা করে।
আচ্ছা আচ্ছা।
এই দুইটা সহ দিয়ে দিব। মানে এরকম কেউ আপনার দিবে না সাধারণত। এগুলো আপনার অনেকে এক্সট্রা বিক্রি একটা 500 500 এরকম করে।
হুম।
আমি টোটাল এখানে যা মাল আছে কালোগুলো 60 টাকা করে, আর এগুলো সব 90 টাকা করে দিব। এই দুইটা, এই দুইটা, হ্যাঁ, এটা 90 টাকা এই অবস্থা দিয়ে দিব।
যেটা স্টিল এটা। হুম হুম হুম।
করবো না, এটা 90 টাকা, এটাও 90 টাকা কেজি, কেজি আপু, পার কেজি।
90 টাকা কি কেজি? কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো পার কেজি 90 টাকা, আর এগুলো পার কেজি 60 টাকা।
ঠিক আছে। আর ওই লাঠি আছে তোমার?
একদম ফ্রেশ। হ্যাঁ রাটি আপু, এটা আপু সম্পূর্ণ ইয়ে, কেউ কোদাল, তারপর এমনি অনেক স্ট্রং পর্যন্ত এগুলো দিয়ে বানাতে পারবে যদি কেউ চাই।
হুম হুম
অনেক স্ট্রং এই ইয়াগুলা, তারপর বেলসা, বড় বড় বেলসা এগুলো ইউজ হবে।
হুম হুম।
পার পিস আপনার 150 টাকা করে এই লাঠিগুলো।
আচ্ছা।
ছোট এগুলো কেউ নিতে চাইলে 50 টাকা করে।
হুম।
আর আপনার এখানে আছে লাঠি, এগুলো পার পিস আপনার 80 টাকা।
এগুলো।
80 না, কেউ যদি বেশি নেয় তাহলে ওরে 70 টাকা করে দিয়ে দিব, তাহলে বেশি নেবে।
হুম। ঠিক আছে। ওগুলো কি বেল্ট?
হ্যাঁ, এগুলো সেফটি বেল্ট, এগুলো আপনার প্যাকেট করা বেল্ট, এগুলো প্যাকেট করা।
হুম।
একটা আমি খুলে দেখাচ্ছি। তারপর এটা আপনার ডাবল সেফটি বেল্ট, যেটাতে আপনার ডাবল থাকে,
নতুন নতুন, একদম নতুন।
নতুন একদম। এগুলো তো প্যাকেটে আছে, এগুলো প্যাকেট করাই, এগুলো আপনার প্যাকেট করাই।
ওগুলো একদমই প্যাকেট করা, মানে খোলাই হয় নাই, এটা পলিথিন আর কি।
হ্যাঁ হ্যাঁ, খোলা হয়। কেউ নিলে ওদেরকে এগুলো দিবে, এগুলো এমনি জাস্ট খুলে ছেড়ে জি।
খোলাও নিতে পারবে।
এর ডাবল করে এটা
এই যে।
নতুন। আর এই আনুষঙ্গিক যেগুলো থাকতে হয় এগুলো আপনি, এগুলো পার পিস আপনি 1500 টাকা করে।
হুম। 1500।
হ্যাঁ, আর এটার মধ্যে যদি কেউ পুরাতন নেয়, আমার কাছে হুবহু জিনিসের মধ্যে পুরাতন আছে ডাবল, এটা আপনার এক পিস 800 টাকা করে।
হ্যাঁ। আচ্ছা।
আর সিগন্যাল ওখানে আপনার অনেক সেফটি বেল্ট অনেক আছে, কারো যদি সেফটি বেল্ট লাগে ওরা আমাদের সঙ্গে যোগাযোগ করবে আর কি।
হুম। আচ্ছা।
এখানে নানান ধরনের সেফটি বেল্ট আপনার আছে, ছোট।
আচ্ছা, সেফটি বেল্ট যদি কারো দরকার হয় বিভিন্ন ধরনের আছে, এই যে এখান থেকে নেওয়া যাবে।
এটা হচ্ছে সিগন্যাল, হ্যাঁ
জাহাজের অরিজিনাল এগুলো।
অরিজিনাল।
হুম।
আবার মাসির আছে, এটা আপনার পানি অথবা ইয়ে থেকে, পানি অথবা তেল।
তেল।
এটা আমি নিজে একটা ইউজ করি এখানে।
হ্যাঁ।
আমার সবাই কাছে এটা বিক্রি করে, এটা প্রায় আপনার 200 টাকা।
আচ্ছা।
এদিকে চাপলে আপনার অটো ভাবে পড়বে। এটা খুবই সুন্দর জিনিসটা।
গামবোট গুলো কোথাকার?
গামবুট গুলো আপু ইয়া অপশনের,
ও আচ্ছা, থাক।
এটা পুরো ইনটেক, এটা প্রায় আপনার 3000 টাকা।
আচ্ছা, একটু ভালো মতো দেখাই দিই এটা কি জিনিস।
হ্যাঁ, এটা একটা ফোমের মতো জিনিসটা, ফোম বলতে না, কার্পেটের মতো, কার্পেট টাইপের।
ফোমের মতো, কম্বল টাইপের, আবার কার্পেট টাইপের না?
হ্যাঁ হ্যাঁ, এটা প্রায় আপনার 3000 টাকা।
এই যে জিনিসটা 3000।
জি।
ঠিক আছে। আর
ও বাইরে তো ইয়েগুলো আছে, কাঁচের বোতল যদি কেউ নিতে চায়।
বয়াম।
হুম হুম হ্যাঁ, পার পিস 50 টাকারও আছে, 100 টাকারও আছে, কেউ যদি নিতে চায় তাই হবে।
হুম। আচ্ছা, ঠিক আছে।
ও ছোট একটা রিং বয়া,
ছোট্ট রিং বা 600।
এটা প্রায় আপনার 600 টাকা। হ্যাঁ জি, রিং বয়া এটা। হ্যাঁ, ছবি থাকলে যাবে ভাইয়া। এটা পুরো আবার, হ্যাঁ হ্যাঁ, আবার ইনটেক একদম প্যাকেট সহ দেওয়া আছে এখানে ইনটেক।
রাবার ম্যাট। হুম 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 হুম।
এটা আপনার 60 টাকা করে কেজি।
কেজি 60 টাকা।
জি। আর এখানে ব্রাশ আছে, কেউ যদি নিতে চায়। আসলে অনেক সময় দিতে যাবো ব্রাশগুলো ভেঙেও যায়, সেজন্য কেউ দিচ্ছি না ইয়েতে।
হুম। আচ্ছা।
আবু হ্যান্ড গ্লাভস, হ্যাঁ না ভাইয়া, হ্যান্ড গ্লাভস পার জোড়া আপনার 100 টাকা করে।
হুম। আচ্ছা। আর এখানেও তো তোমার ম্যাট আছে, এই যে।
যে এগুলো ম্যাট, এগুলো অনেক লম্বা লম্বা, এগুলো ছাদে বা এমনি ইউজ করা যাবে। এটা পার কেজি আপনার 90 টাকা করে।
হুম।
এগুলো আপনার 6 ফিট বাই 24 ফিট, 20 ফিট ওরকম, পার কেজি 90 টাকা।
90। ছাদেও ব্যবহার করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই টিনের পরিবর্তে এই জিনিসটা ইউজ করা যাবে এখানে করতেছি তো।
ও, যাতে গরম না লাগে।
জি আপু। আর এক্সট্রা আছে দুইটা, এটা প্রায় 700 টাকা আপনার।
হ্যাঁ। 700।
জি।
ঠিক আছে। আরে এটা কি
ওইটা আমি কোন না মাছের
ইঁদুর মারার নাকি?
বেল নেবে
মাছ ধরে এটা দিয়ে?
আপু, এটাতে আপনার এদিক থেকে মাছ ঢুকবে, এদিক থেকে মাছ ঢুকবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এটা পার পিস 500 টাকা করে।
500।
এই একটা আছে বা এক মিনিট বলতেছি আপনাকে। এটা আপু একটা দুইটা লক খোলা আছে, এগুলো ঠিক করে দেওয়া যাবে, ঠিক করে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসলে জিনিসটা সেম সিস্টেম এখানে বাংলাদেশে পাওয়া যায় না। আসলে আপনি যদি বসান পানি জুড়ে এদিক থেকেও ঢুকবে, এদিক থেকেও ঢুকবে, ঢুকে কিন্তু আর বাইরে হতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা 300 টাকা আর এটা 500 টাকা।
ঠিক আছে।
এটা একটু শো পিস
দেখি এটা 200।
এটার প্রাইস আপনার 200 টাকা মধ্যে। জি,
হুম হুম। সাজায় রাখার জন্য আর কি।
সাজায় রাখার জন্য। এটা আপনার ইয়া ওই মশলা একটা, এটাতে লবঙ্গ, গোলমরিচ, দুই ধরনের ইয়া এইগুলো আছে, আর ডেটও আছে আপনার 10 তারিখ 9 মাস 25।
হুম। আচ্ছা, এগুলো কি জ্বর ঠান্ডার নাকি?
হ্যাঁ,
জ্বর ঠান্ডা লবঙ্গ, তাহলে তো লবঙ্গ যদি ইয়ে থাকে তো জ্বর ঠান্ডার জন্য ভালো হবে।
এগুলো আপনি লেখা আছে, এগুলো আমি ইয়া করে দেখছি, ট্রান্সলেট করে দেখছি।
হুম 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 হুম।
এগুলা গোলমরিচ, লবঙ্গ আর দুই ধরনের মরিচ, এই চারটা।
কি আছে? গোলমরিচ, লবঙ্গ। আচ্ছা আচ্ছা
আর একটা শামুক নাই কি আছে, পাঁচটা জিনিস আছে এরকম ছোট ছোট প্যাকেট, এগুলা একটা 8 টাকা করে পিস।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা, মানে ছোট একটা প্যাকেট 8 টাকা করে, ডেট আছে।
ডেটও আছে। জি জি, ডেট আছে।
ঠিক আছে। আরেকটা কি জানি দেখাইলে দেখাও নাই।
আর আপু এই ইয়ে আপু আপনার এগুলো পার পিস আপনার 200 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ
এগুলো হচ্ছে ইয়ে গাড়ির সামনে যে থাকে এই ওয়েপার এগুলো পার পিস 200 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর এই যেগুলো কি স্টিকার?
এগুলো যেমন এগুলো স্টিকার, ছোট ছোট স্টিকার, এগুলো সেফটির বিভিন্ন ইয়ার।
হুম
এগুলো যদি কেউ নেয় তো ও একটা ইয়ে করে নেবে।
হুম। আচ্ছা।
এটা কাঠের সম্পূর্ণ, এটার প্রাইস আপনার 100 টাকা।
হুম
এটা এই বইগুলো আপু স্টিকারের, ছোট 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 স্টিকারের।
হুম হুম
কেউ যদি বইগুলো নিতে চায় ইয়ে করতে হবে, এগুলো সব উঠে যাবে স্টিকার, স্টিকার লাগাতে পারবে এরকম।
হুম হুম হুম। আচ্ছা।
এগুলো স্টিকার, এগুলো যে নেবে তাকে একটা হিসাব করে দিয়ে দিব, ও নক করলে।
হুম। একটা বই, স্টিকারের বই একটা।
জি জি, স্টিকারের বই এগুলো এখান থেকে অর্ধেক তুলে ফেলছে এগুলো।
হুম।
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে লাইফ সেভিং প্ল্যান, মানে অর্থাৎ লাইফ জ্যাকেট, লাইফ সেভিং। এটা হচ্ছে ফায়ারের, এখানে চিহ্ন যেগুলো আছে এগুলো ফায়ারের, এটাই ফায়ারের চিহ্ন সব।
আচ্ছা। হুম হুম হুম। ঠিক আছে। আর
ইয়ে আপনার
বাল্বের।
বাল্বের, হ্যাঁ, তাও এই কর্নারে গিয়ে একটু করে ইয়ে হয়েছে, ডিবিট আছে এইরকম সামান্য।
হ্যাঁ হ্যাঁ।
এটার প্রাইস আপনার 200 টাকা অনলি।
আচ্ছা।
সেভাবে শেষ।
আপনারা কেউ যদি এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর ভাটিয়ারির যে কোনো দোকান থেকে কোনো মালামাল কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।